দু হাজার পঁচিশে দাঁড়িয়ে এরকম একটা ডিসরেসপেক্টফুল কমেন্ট,
আমি এটা কোনোদিনও বলিনি কি দুটো বাচ্চার জন্য ইনোসেন্স চলে গেছে, যেভাবে ভিকটিম কার্ড খেলা হচ্ছে বা কিছু হচ্ছে।
Dev Subhashree কে ভাই কড়া জবাব দিয়েছে।
नहीं, मैं नहीं मानता।
Hello guys, welcome to new video. Dev Subhashree র মধ্যে ঝামেলা ভাই অ্যানাদার লেভেলের ভাই এগিয়ে গেছে। এর আগে যখন ভিডিওটা বানিয়েছিলাম যেখানে Dev সঙ্গীত বাংলায় ইন্টারভিউতে Subhashree সম্পর্কে মন্তব্য করেছিল, ঠিক আছে, তার ফ্যামিলি নিয়ে বা তার এজ বা ইনোসেন্স নিয়ে, তার উত্তরে Subhashree উত্তর দিয়েছিল, সেটা আমি তোমাদের সামনে তুলে ধরেছিলাম এবং সেই উত্তরের ভিত্তিতে আমি বলেছিলাম কে ভুল বা কে ঠিক। এবং আজকে একটা রিসেন্ট ইন্টারভিউতে Dev উত্তর দিয়েছে Subhashree র এই উত্তরগুলো সম্পর্কে, তো ওটাই আমি তোমাদের সামনে সুন্দরভাবে তুলে ধরবো। প্রথমত ঘটনাটা তোমরা দেখো, Dev কি বলেছে বা না বলেছে এবং কে ভুল বা কে ঠিক, এর থেকে কি মনে হয়েছে আমার, আমি সেটা লাস্টে বলবো। তো ভিডিওটা দেখতে থাকো। তো চলো শুরু করা যাক।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
Subhashree নায়নদীপ রাক্ষিতের ইন্টারভিউতে যে সমস্ত কথা বলেছে সেই ইন্টারভিউ সম্পর্কে Dev বলে,
একটা সেন্সিবল মানুষ কিভাবে এই ধরনের কথা বলে আমার জানা নেই।
Subhashree যে মন্তব্যটা করেছে পুরোপুরি ভালোবাসা থেকেই করেছে, নাহলে এক ঘন্টা ইন্টারভিউ সে শুধু আমাকে নিয়েই বলবে, সে এক ঘন্টা নষ্ট করেছে আমাকে নিয়ে বা আমার আমাকে নিয়ে বলতে, তো সেটা ভালোবাসা ছাড়া হয় না।
এরপর Dev যখন রাহুল মুখার্জির সাথে ইন্টারভিউতে Subhashree সম্পর্কে বলেছিল সে বিবাহিত, দুই বাচ্চার মা এবং তার এজ এবং ইনোসেন্স নিয়ে কথা বলেছিল, এবং দেবের এই কথার উত্তর সে নায়নদীপ রাক্ষিতের ইন্টারভিউতে এসে দিয়েছে এবং তার উত্তরে Dev আবার উত্তর দেয়।
ও কি বিবাহিত থাকতো কি দুটো বাচ্চা থাকতো, Subhashree অ্যাজ এ হিরোইন যেই এজটা, যে ইনোসেন্সটা, যে এটা,
দু হাজার পঁচিশে দাঁড়িয়ে এরকম একটা ডিসরেসপেক্টফুল কমেন্ট, যেখানে তুমি প্রমোট করছো একটা ছবি যে হিরোইনের সাথে।
কে dhumketu যদি আবার কাস্টিং করতে হয় সেখানে দেবের সেই ইনোসেন্সটাও নেই। আমি এটা কোনোদিনও বলিনি কি দুটো বাচ্চার জন্য ইনোসেন্স চলে গেছে, যেভাবে ভিকটিম কার্ড খেলা হচ্ছে বা কিছু হচ্ছে। আমি Subhashree নিয়ে চোদ্দ বছর আগেও কিছু বলিনি, যখন ও বলেছে কিনা আমি বাথরুমে কেঁদেছি বা অমুক করেছি, তখন আমি কিছু বলিনি, সব সহ্য করেছি। আজকে আমি ওখানে কিছু বলতে পারবো না, কারণ আমার মনে হয় কি এটাই তো সম্মান,
এরপরে দেবের রিসেন্ট ইন্টারভিউতে Dev dhumketu সিনেমা রিলিজ হওয়ার আগে Subhashree সম্পর্কে প্রমোশনে যেরকম কথা বলেছিল বা তার সম্পর্কে যেরকম উত্তর দিয়েছিল তার সম্পর্কে সে রিসেন্ট ইন্টারভিউতে উত্তর দেয়।
ওর সম্মানটা কোথাও আমারই সম্মান। পুরো প্রমোশন জুড়ে ওর সম্মানে কোনো যাতে খানি না হয়, কোনো মানে হয় না একটা দাগ যাতে না কাটে, কারণ হারানো অনেক কিছু আছে। একটা থিন লাইনের মধ্যে আমি যদি ওই পারে চলে যাই অনেক কিছু খারাপ হবে। আমি সবসময় নিজের মার্জিনটা ধরে রেখেছি এবং অতটাই কথা বলেছি যাতে ওর সম্মানটা বাড়ে। ও এই জন্মে নয়, মানে সব জন্মে আমার জন্য সুপারস্টারই থাকবে।
সঙ্গীত বাংলা রাহুল মুখার্জির ইন্টারভিউতে Dev যখন Subhashree সম্পর্কে মন্তব্য করেছিল, সে বিবাহিত, দুই বাচ্চার মা, ইনোসেন্স, এজ, এই সমস্ত জিনিস নিয়ে কথা বলেছিল, ঠিক আছে, এই জন্য তাকে বিশালভাবে ট্রোল করা হচ্ছে কিছু দিন ধরে। এই সম্পর্কে Dev রিসেন্ট ইন্টারভিউতেও উত্তর দেয়।
ওই যে বলেছি না মা হয়ে গেছি, ইনোসেন্স হয়ে গেছি, না আমি মা হওয়ার জন্য ইনোসেন্সটা বলিনি। ও তো নিজেই বলে আমি দু সন্তানের মা, মানে এটা তো মানে এটা তো গর্বের ব্যাপার।
সঙ্গীত বাংলায় রাহুল মুখার্জির ইন্টারভিউতে রাহুল মুখার্জি যখন দেবকে জিজ্ঞেস করেছিল সে যদি এই সময় দাঁড়িয়ে dhumketu প্রডিউস করতো সে কি Subhashree কে রূপা চরিত্র দিত, তখন তার উত্তরে dev জানিয়েছিল,
আজকে যদি কাজ করতাম, আজকে যদি প্রডিউস করতাম, আজকে ওই প্রমিসটাকে রাখতাম কি রাখতাম না। যদি এটা যদি আমার প্রথম ছবি হতো আজকে, তাহলে আমি রাখতাম, কিন্তু হিরোইন হিসেবে হয়তো রাখতাম না। আমার চরিত্র যদি না ডিমান্ড করে কি Subhashree অ্যাজ এ হিরোইন, যেই এজটা, যে ইনোসেন্সটা, যে এটা, সেইটা যদি অন্য কোনো হিরোইন ডিজার্ভ করে, তো I will have would have casted the other heroine, but to keep the promise I would have given a chance. বলতাম কি ভাই আমি ওইটা দিতে পারছি না, এই রোলটা আছে, it's up to you, হ্যাঁ या না বল।
এই জন্য ভাই লোকেরা তাকে বিশালভাবে ট্রোল করছিল। এর উত্তরও dev,
ওই যে লৌহ গৌরাঙ্গ তো ছবির নাম, ও যেই ছবিটা করছে সেই ছবিটা চার বছর আগে প্রিয়াঙ্কা সরকারের মুখ দিয়ে পোস্টার বার করেছিল রানা সরকার, কারেক্ট?
হুম, হুম, একদম।
সেখানে ডিরেক্টর অন্য ছিল।
হুম,
আজকে ওরই এক্সাম্পলকে তাহলে ও চার বছর পরে ছবিটা করলো কেন? প্রযোজক মনে হয়েছে কেন এই রোলটা she is more deserving.
একদম।
Srijit যখন ডিরেক্টর হলো লৌহ গৌরাঙ্গেতে, তার মনে হয়েছে কিনা আজকে Subhashree যে জায়গায় আছে, কারণ অফকোর্স মানে সি the thing that আমি যেটা বলছি, she is more strong right now. তো সৃজিতের মনে হতে পারে বা রানা সরকার মনে, আমি not the প্রযোজক অফ that film, but ও যে কথাগুলো বলছে সেটা তো কন্ট্রাডিক্ট হচ্ছে। লৌহ গৌরাঙ্গ চার বছর আগে প্রিয়াঙ্কা সরকার ছিল, তার পোস্টার বেরিয়েছে, তার লুক সেট হয়েছে, আর অ্যানাউন্সমেন্ট হয়েছে, শুটিং ডেট হয়েছে, ইনফ্যাক্ট রিলিজিং ডেটও ভেবেছিল ওরা।
অন্য একজন ছিলেন।
চার বছর পর হিরোইন চেঞ্জ। তাহলে সেইটা যদি ঠিক হতে পারে, আমি অ্যাজ এ প্রডিউসার আমি ডিসিশন নিতে পারবো না
এমনকি dev সঙ্গীত বাংলা ইন্টারভিউ দেওয়ার পর দেবের টিমের কিছুজন দেবকে জানিয়েও ছিল যে Subhashree র এই মন্তব্যের কারণে খারাপ লেগেছে। এরপরে dev যা করেছিল সেটাও ভাই নিজের রিসেন্ট ইন্টারভিউতে বলেছে।
কি আমাকে আমার টিম বলেছিল কি ওর খারাপ লেগেছে।
হুম,
আমি পার্সোনালি ও যখন বম্বেতে শুট করছিলাম ফোন করেছিলাম, ওকে ফোন করে জিজ্ঞেস করলাম কি কিছু হয়েছে, তোমার কিছু মনে হয়েছে?
আচ্ছা।
ও যখন বম্বেতে শুট করতে গেছিল ইরফান,
হ্যাঁ, একটা অ্যাড শুট করতে।
হ্যাঁ, তো সেখানে ওর সঙ্গে ফোনে বললাম না না আমার কিছু হয়নি, না ঠিক আছে, না দেখো আমার শেষটা খারাপভাবে শেষ করতে চাইছি না, তুমি বলো তোমার যদি মনে হয়ে থাকে তা I am sorry about it.
Nayandeep Rakshit নিজের ইন্টারভিউতে Subhashree কে জিজ্ঞেস করেছিল আমরা কি আবার desu জুটিটাকে দেখতে পাবো, তখন Subhashree উত্তর দিয়েছিল।
জানি না, মা হয়ে গেছি, ইনোসেন্স তো নেই ফেসে।
এর উত্তরে dev নিজের রিসেন্ট ইন্টারভিউতে উত্তর দিয়েছে।
ভিকটিম কার্ড কে ইনোসেন্স নেই, পরের ছবিতে নেবো কি নেবো না, আর মা হয়ে গেছি বলে, একদমই না। আর একটা এক্সাম্পল দিই, আমি সোহিনী সরকারকে নিয়েছি আমার রঘুরাতে বিয়ে হওয়ার পর, আমি বারখাকে নিয়েছি, সে একটা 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 মা, তার মেয়ের বয়স যথেষ্ট বড়, কেন তো তোকে আমি হিরোইন হিসেবে নিয়েছি আমার লাস্ট ছবিতে।
মা।
পাউলি দামের সাথে আমি কাজ করেছি বিয়ের পর, মানে এই যে আমি না মানে এই এই যে কথাগুলো বলা হচ্ছে, এটা আজকে উনিশ বছর দাঁড়িয়ে কেরিয়ারে দাঁড়িয়ে
এখন দেবের রিসেন্ট ইন্টারভিউতে দেবকে জিজ্ঞাসা করা হয়েছিল, তুমি কি আবার Subhashree কে সিনেমার জন্য অ্যাপ্রোচ করবে? তখন দেব জানায়,
প্রডিউসার কোনো জাত হয় না কিন্তু, হ্যাঁ, প্রডিউসার কোনো ইগো থাকা উচিত না। Dev as an actor I might have a ego, Dev as a producer I have zero ego. আমার কাছে যদি ভালো স্ক্রিপ্ট আসে, আমার টিম যেরকমভাবে আমরা অন্য অ্যাক্টরদেরকে অ্যাপ্রোচ করি, আমার ডিরেক্টর যদি বলে কি এখানে Subhashree কে ডিমান্ড করে, তো আমার টিম অ্যাপ্রোচ করবে। এবার তার যদি পছন্দ হয় শিল পার্ট অফ it, তার যদি পছন্দ না হয় তো অন্য কোনো ডিজার্ভিং যারা হয় তারা অ্যাপ্রোচ পাবে, তারা তাদেরকে আমরা সুযোগ দেবো।
দেবের এই রিসেন্ট ইন্টারভিউটা আমি পুরো শুনলাম, দুবার করে শুনেছি, ঠিক আছে? এবং এর থেকে আমি যেটুকু বুঝতে পেরেছি, দেব এটা ইচ্ছাকৃতভাবে কোনোভাবে বলেনি বা তার Subhashree কে অপমান করার কোনো রকম মানে ইচ্ছে ছিল না। এটা আমি আগের ভিডিওতেও বলেছিলাম, ঠিক আছে? ভুল সবারই হয়, সে হয়তো ভুলভাবে বলে ফেলেছে এবং সে তাকে সম্মান করে, তাকে লেডি সুপারস্টার মানে, এবং সে যখন ট্রেলার লঞ্চ হয়েছিল তখন লেডি সুপারস্টার আলাদা একটা মিউজিকও তার জন্য বানিয়েছিল, সে এটা ইন্টারভিউতে বলেছে, ঠিক আছে? সে তাকে সম্মান করে, তাকে বন্ধুর মতো দেখে, ঠিক আছে? কিন্তু সে তাকে এই কথাটা যেটা যে বিবাহিত দুই বাচ্চার মা, সেটা ইচ্ছা করে বলতে চায়নি, এবং যে ইনোসেন্স বা এজের কথা বলেছে এর তার উত্তর তোমরা নিশ্চয়ই ভিডিওতে পুরোপুরি দেখতে পেরেছো। দেখো, আমার যা মনে হয় দেব হয়তো সেটা ইচ্ছা করে বলেনি, কিন্তু যেই সিচুয়েশানে বলেছে যে অন্য কাউকে কাস্ট করতাম ইনোসেন্স বা এজের দিক থেকে, কিন্তু এই যে সেটাও অন্য ভিডিওতেও দেব যখন বলেছিল যে দুই বাচ্চার মা হয়ে বা বিবাহিত হয়ে সে যেরকম কাজ করছে, যেরকম হার্ডওয়ার্ক করছে, খুবই ভালো, খুবই প্রশংসিত, কিন্তু এই যে ইনোসেন্স বা এজের জায়গায় যখনই সেই সে বিবাহিত বা দুই বাচ্চার মা, এই কথাটা যখন ওই জায়গায় মিক্সড হয়ে যাচ্ছে না, সেইটা খুব শুনতে বাজে লাগছে এবং দর্শকের সেটা রাগার কারণ হয়ে উঠছে। হ্যাঁ, এটা সিম্পল, Subhashree র যারা ফ্যান রয়েছে, লয়াল ফ্যান রয়েছে, তারা নিশ্চয়ই রেগে যাবে যে তার বিবাহিত হওয়ার জন্য বা তার দুই বাচ্চার মা হওয়ার জন্য তাকে এরকম বলা হচ্ছে। কিন্তু এটাও দেখতে হবে, দেব হয়তো এটা ইচ্ছা করে বলেনি, এটা ভাই ভুল সবার দ্বারাই হয়, কখন কি বলতে হয় সবাই হয়তো বুঝতে পারে না। দেব খুব ভালোভাবে ইন্টারভিউ দেয়, দেবের ইন্টারভিউ আমার শুনতে খুব ভালো লাগে, ঠিক আছে? সে খুব ভালোভাবে বলে ইন্টারভিউতে, তার দ্বারা ভুল হয়ে গেছে, ভুল সবারই হয়, কিন্তু আমার মনে হয় দেব যে ওই জায়গায় বলেছে ওটা ভুল, ঠিক আছে? এবং দেব যে ইন্টারভিউতে বলেছে সে ইচ্ছা করে করেনি, কিন্তু Subhashree র যে ফ্যান ক্লাবের তরফ থেকে বেশি পরিমাণে এই জিনিসটাকে ঠেলা হচ্ছে, দেবের প্রতি যে অতিরিক্ত ট্রোল হচ্ছে, এটা করা উচিত নয় আমার এটা মনে হয়। কারণ দেব Subhashree কে ভাই আলাদাই সম্মান করে, তোমরা বিভিন্ন ভিডিও তো দেখবে, ঠিক আছে? এটা আমার মনে হয় দেব ওটা হয়তো ভুল করে বলে ফেলেছে, এটা আমি মানছি, হ্যাঁ দেবের ভুল ছিল, কিন্তু Subhashree র যে ফ্যান ক্লাব বা যেই বলো, সবাই এই জিনিসটাকে অতিরিক্ত পরিমাণে ট্রোল করছে এবং দেবকে নিচে নামানোর চেষ্টা করছে, এটাও ভুল, ঠিক আছে? দেবেরও ভুল হয়েছে, এটা আমি মানতে পারি, কিন্তু Subhashree র ফ্যান ক্লাব বা যারা রয়েছে, যারা এগুলো করছে, ট্রোল করছে, ঠিক আছে, শুধু ফ্যান ক্লাব বলবো না, দেবকে অনেকে হেট করে, কিছু কিছু জন হেট করে, তারা এগুলো ছড়াচ্ছে, এইগুলো উচিত না, কারণ ভুল সবারই হয় এবং Subhashree র যারা ফ্যান রয়েছে বা যারা করছে ট্রোল, তাদেরও এগুলো করা উচিত না, আমারও মনে হয়েছে। এবং দেবের যে মন্তব্যটা মানে ওই জায়গাতে বলে ফেলা, ওটা সবথেকে বড় ভুল। কিন্তু ওই যে এজ ইনোসেন্সের দিক থেকে যেটা বলেছে, এটা আমি আগের ভিডিওতেও বলেছি, এজ ইনোসেন্সের দিক থেকে দেবরা ঠিক বলেছে। যদি এই সময় দাঁড়িয়ে Subhashree কে নিয়ে করতো, সেটা হয়তো Subhashree কে মানাতো না, তার জন্য অন্য ক্যারেক্টার থাকতো। কারণ আমরা যদি প্রজাপতি দেখি, প্রধান দেখি, dev ভাই বিভিন্ন অ্যাক্ট্রেসকে নিয়ে কাজ করতে ভালোবাসে, এটা আমরা তার সিনেমা দেখে বুঝতে পেরেছি রিসেন্ট ইয়ার্সে। সো তার কথা হান্ড্রেড পার্সেন্ট সত্যি, কিন্তু ওই জায়গাটা বলে ফেলাটা ভুল হয়েছে, মানে মিক্সড হয়ে গেছে কথাটা ইনোসেন্স আর এজের সাথে, ওই বিবাহিত দুই বাচ্চার মা, ওটা লোক খারাপভাবে নিয়েছে এবং আমারও খারাপ লেগেছে যে ওই জায়গায় বলাটা বাজে হয়ে গেছে। কিন্তু অন্য জায়গায় যখন বলেছে দুই বাচ্চার মা বিবাহিত এবং হার্ডওয়ার্কিং, ওই জায়গাটা কোনো রকম অসুবিধা নেই। ব্যাপারটা হচ্ছে ওই জায়গাটায় বলে ফেলাটা ওটা সবথেকে বাজে হয়ে গেছে। এবং Subhashree র ফ্যান ক্লাব বা যারা রয়েছে, যেরকমভাবে দেবকে ট্রোল করা হচ্ছে, ওটাও ভুল, এটাই আমার মনে হয়েছে এবং এটাই আমার মনে হয়। তো তোমাদের কি মনে হয় নিশ্চয়ই কমেন্ট করে জানিও, এবং আগের ভিডিওটা যদি না দেখে থাকো অবশ্যই চেক করো, এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো তোমাদের কি মনে হয়, আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।